এবার বিস্ফোরক অভিযোগ উঠল তৃণমূল ছাত্র পরিষদের বিরুদ্ধে। দিনহাটা কলেজে 13 জন ছাত্রীকে শৌচাগারে বন্দি করে রাখার অভিযোগ উঠল তৃণমূলের ছাত্র সংগঠনের বিরুদ্ধে। দিনহাটা কলেজের ছাত্রীদের অভিযোগ, শুক্রবার TMCP-র ডাকা মিছিলে যেতে চাননি তারা। এই অপরাধের শাস্তি হিসেবে মহিলা কমন রুমে শৌচাগারে আটকে রাখা হয় তাদের। দীর্ঘক্ষণ শৌচাগারে আটকে থাকার ফলে এক ছাত্রী অসুস্থ হয়ে পড়েন। অসুস্থ ওই ছাত্রীকে দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানা গেছে, অসুস্থ ওই ছাত্রী কলেজের প্রথম বর্ষের পড়ুয়া। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ওই কলেজে। এদিকে এই অভিযোগের কথা অস্বীকার করেছে TMCP। ঘটনায় মুখে কুলুপ এঁটেছে কলেজ কর্তৃপক্ষ। সংবাদ মাধ্যমের কাছে এই ঘটনা প্রসঙ্গে মুখ খুলতে চাননি দিনহাটা কলেজের প্রিন্সিপাল আব্দুল আওয়াল। দিনহাটা কলেজের গভর্নিং বডিতে থাকা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ এ বিষয়ে মুখ খোলেননি। উল্লেখ্য, তৃণমূলের ছাত্র সংগঠনের বিরুদ্ধে এভাবে কলেজ পড়ুয়াদের মিছিলে নিয়ে যাওয়ার ঘটনা নতুন নয়। এর আগেও একাধিকবার এই ধরনের ঘটনা সামনে এসেছে।